কে কথা বলতেছে? আজকে
আজকে আমাদের একটা গায়ে হলুদ আছে।
আপ-
গায়ে হলুদে আমি আর বাবা যাবো যে।
আর কাউকে নিবেন না?
ঠাকুর তো এখানে কি কাজ করবে, আর মা তো ওখানে আবার কি কলেজ থেকে আসতেছে, রাত লাগতেছে।
হুম। হুম।
কিন্তু দাদুকে, আমি তো দাদুকে নিয়ে যাই না। দাদু যদি আবার কাজ লাগে কোনো কাজ, তাহলে ওই কাজগুলো করবে। বাবা যদি এই কাজগুলো না লাগে তাহলে বাবা আমার সাথে যাবে আর কি।
ও আচ্ছা আচ্ছা।
একটু আগে আমরা সৃষ্টিমণিদের বাসায় গেছিলাম, ওদের সাথে গায়ে হলুদেও দেখা হবে। আমার গায়ে হলুদের একটা ছবি আছে, ওইটা ওখানে ওই হলুদ শাড়ি পরে গেছিলাম যে কোথায় জানি।
হুম। তো গায়ে হলুদে গেলে তো আপনাকে হলুদ শাড়ি পরে যেতে হবে। হলুদ শাড়ি, লাল ব্লাউজ।
হলুদ শাড়ি আমার একটা
আছে?
হ্যাঁ,
ও তাইলে কি ওটা পরে যাবেন নাকি অন্য কাপড় পরে যাবেন?
ওটা পরেই যাব। আমার হলুদ কোনো জামা নাই। ফ্যানটা নেট নাই যে, ফ্যানটা নেট না থাকলে ফ্যানটা চলবে না। ফ্যানটা নেট নাই যে দাদু, ফ্যানটা নেট নাই, ফ্যানটা নষ্ট হয়ে যাবে এরকম করলে। পাখা আছে না, পাখা দিয়ে ওগুলো করো। ওই পাখার ওখানে এই ফ্যানটা একটু সমস্যা করে।
হুম।
আমরা যেই ফ্যানটা লাগাইছি, এই ফ্যানটার মাঝে মাঝে নেটওয়ার্ক বন্ধ করে দেয়।
আচ্ছা। ও আচ্ছা।
শুধু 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 জোর করে জ্বালালে।
হুম।
এই যে এখন নেটওয়ার্ক আছে যে এখন
ও।
এটা
ও।
এটা এখন চলতেছে,
তাইলে তাইলে শুধু শুধু চালাতেছে।
এখন হচ্ছে নেটওয়ার্ক আছে তো সেজন্য চলছে।
হুম। ও। তো আপনাদের ফ্যানটা তো অনেক সুন্দর, গোল্ডেন কালার। ওটা কে কিনছে?
এটা গোল্ডেন কালারের ফ্যান অনেক সুন্দর হয়।
তুলে ফেলে সোফা খাবো। পাঁচটা তো ভালো করো না তুমি। তো মনে হয়েছি তো ভালো মানুষ।
গায়ে হলুদ হবে যে একটা একটা হচ্ছে আমার একটা মামার গায়ে হলুদ হবে। ওই সৃষ্টিমণি আছে যে, সৃষ্টিমণি ওই মামি আছে, আমার মাও তো মামি।
হ্যাঁ।
ওই আমার সাজুমা আছে যে,
হুম।
সাজুমা হচ্ছে ওই সাজুমা একটা
ভাই।
সাজুমা একটা চীনা একটা ছোট ভাইটা, ও উনি ওনার গায়ে হলুদ হবে।
হ্যাঁ। ও আচ্ছা।
উনি নিমন্ত্রণ করতে আসছিল, তখন আমার মামার বাড়িতে একটা অনুষ্ঠান ছিল।
ছোট ভাইয়ের।
ওখানে আমার আমার ওখানে আবার আমার মামার বাড়িতে অনুষ্ঠান হয়েছিল, মানে ওই ওখান থেকে আসছিল তো সবাই সবাই হচ্ছে সাহায্য দিচ্ছিল।
হুম। হুম। আচ্ছা।
এখন আমি আমি কাপড় চেঞ্জ করতেছিলাম ওখানে গিয়ে,
হুম। হুম।
যাওয়ার সময় আমি কাঁদতেছিলাম মা মা করে।
কেন?
ওই মা যাচ্ছিল না দেখে।
ও আচ্ছা। তো হুম।
তারপর তারপরে কি করছে, তারপরে আমি দেখি ঠাকুরের মোবাইলে কেউ ফোন আসছে, আমাকে পরে কল দেবে।
হুম।
তোমাদের ওখানে নাপা নেই? নাপা খেলে তো ভালো হয়ে যাবে।
কার অসুখ হয়েছে?
আমাদের গায়ে হলুদে অনেক।
আহা, আজি বসন্তে এত ফুল ফোটে, এত বাঁশি বাজে।
জেঠুরটা কেটে দিছো যে?
না, আঁই তো লাইনত আছি।
জেঠুরটা ছিল, ওই বলছিলাম যে আমরা একটু পরে কল দিব।
হ্যাঁ।
যে পিসি কল দিছে। ওই আমার জেঠুর সাথে কথা বল। আর
পিসি তো হতা আরেকজনর লগে হর।
আচ্ছা, না, নাপা, নাপা দাও না, নাপা খেলে তো ভালো।
ধরো, জেঠুর সঙ্গে হতা হও।
জেঠুই তো কথা দিচ্ছে।
আপনার ভিডিও তো পজ হয়ে গেছে, ভিডিওটা দেন একটু।
নাপা নাই, নাপা, নাপা যদি খাও তাহলে তো হয়।
কার থেকে অসুখ হইছে? কে অসুস্থ?
উরে, উরে, একদম, একদম বাবা, একদম, একদম বাবা।
নন্দকুমার সম্পত্তি কিনে দে কালী কুমারে। কালী কুমার মানে ওই মহিমর বাবা। মহিমর বাবা, মহিমর বাবা চাইছে, কথা বুঝলেন না? আর মধ্যে দেখা গেছে ওই পুণ্যতার বাপ, হ্যাঁ? পুণ্যতার শুদ্ধ আছে, হ্যাঁ? পুণ্যতার ভাই, হ্যাঁ?
আচ্ছা, ইবে তো ইয়া, আর ওই যে, এই সম্পদর আর কি আত্মীয় লাগে?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
সম্পত্তির বর, সম্পত্তির বর।
তো এই আগস্ট তো আসি, এটা তো কাগজ বন্ধ করে দিয়ে, কাগজ হইব না?
হ্যাঁ?
এটা পর্তুগাল তো জুনত তো কাগজ বন্ধ করে দিয়ে।
ওই তো নদী বুঝছে না গিয়ে লড়া তো গিয়ে গিয়ে।
তো কেন, এ তো কেন করবো?
ভালো হবে কেন করি?
কাগজ বন্ধ।
আলো কথা হই কেন করে বলছি।
তুমি কেন হইতে তো?
আর আজিয়ে সম্পত্তি হইলে এত মনে করে ফোন গেছি।
পৌঁছে গুনে?
ফোন হবো আগস্ট পৌঁছে গেছি। August, September, October, November, December, January, Assam.
ও, এটা ফোন সিনে ফোন দিয়ে হদ্দ সম্পদ রে।
ও, কি জানি, আল্লাহ তো সম্পদ আল্লাহ হতা হয় মাঝে মধ্যে, তারা না হয় কিছু।
তোর ল?
হ্যাঁ।
ও, এই দাদু স্যান্ডেল কোথায় রাখছো? শুন না। কি ফেলাই দিছি? ওটা কোনো ঢুকে রেখে নিয়েছ, জুতার স্ট্যান্ড। ওটা কোনো ঢুকে রেখে নিয়েছ। কোথায় রাখছো? তো তুমি ফেলে দিছো বলতেছো কেন? মুখ বাঁকা হয়ে যাবে এরকম করলে।
মিথ্যা কথা বলছিলাম।
মিথ্যা কথা বলা ভালো না। হয়তো মিথ্যা কথা বলছিলাম।
এখন তোমার আর এত পাত্তা দিত না এই মুহূর্তে।
হ্যাঁ?
এখন তোমার আর এত পাত্তা দিত না হইতে।
ন দে তো।
এই মুহূর্তে।
তোমাকে আরেকবারও, তোমাকে আরেকবারও ন দে। হইজ্জা করবো তো খালি। তোমার লো।
যুক্তি, যুক্তি।
ওই চকলেটর কথা শুনবো হইলে তো ওই শুনবার কথা শুনবো, তুই বেলাই না পাঠাইস, আনলাই পাঠাইস। হয়তো আমি তো এগুলো তোমার সাথেও দুষ্টুমি করছি। ও, সুবিধাবাদী।
<laughs>
আজি হিন্দি স্কুলত্তুন জুমুর বাসাত গিয়ে, এডে অবন্তী আর সৃষ্টিমণি আছে। তো এডে গিয়ে, এডে ভাত দিয়ে বলে, ভাত ন হায়। ফতিকা হাইয়ে, ইবে ন হায়। তো এত্তুন মার পরীক্ষা শেষ অইয়ে আর ইবে মার উদ্দা লই আইতে আইতে এডে 6:30 বাইজ্জে। তো এই আইনে আবার মায়ে এডে পাস্তা বানাইয়ে, পাস্তা বানাই মাইজি গিয়ে হাইয়ে।
হ্যাঁ।
এই রেডি।
তো এই কি নাম বলে, এই অবন্তীর পরীক্ষা তো ভালোই বলে হওয়ার ভর্তি পরীক্ষা।
হ্যাঁ।
অবন্তীর ভর্তি পরীক্ষা তো মোটামুটি ভালোই বলে হওয়ার।
ও কি জানি রে, ভগবান ভরসা রে।
হ্যাঁ, দেখুন একখানা চান্স পাইলে আর কি সিলেট নইলে সিটা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি।
এই এনে রে। কি জানি। ওই দিয়ে তো লম্বা গিয়ে এবার অসীমদার ফুয়াইবে।
হ্যাঁ, ইতার আর দেখিলাম তো কথা হইতো বহুত বছর বাদে।
ও ইয়া জুমু ভিডিও কল দিয়ে আবার বউও হতা হইয়ে আনার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ।
ফুয়াইও হতা হইলো, মাইয়াও বড়ই, মাইয়াও এবার মেট্রিক পরীক্ষা দেবো তো বলে।
বড়ই মানে বহুত শিয়াল ইয়া কথা হইতে তার লাই।
ও লজ্জা পার হতা কই দিতে আরঙ্গা আমার।
নাই আছে।
ছোট থাকতে দেখো এই দিন ছোট থাকতে তোমার বাসাত গিয়ে দেখ তেরি।
স্মার্ট আছে।
মা ইয়া নয় না, মা ইয়া আছে তো।
হুম।
হম।
তোমার ফেসবুকত অ্যাড নাই?
না।
বে নয় নয় না, এটা জানা দেয় একটু চিটাগং যাই গেলি কই এটা ওই আত্মীয় স্বজন বেজা গড় ইউনো।
ইয়ান তো তাই ইয়ান তারপরে নয় তো এনে তারা এই বহুত কম কম।
কারণ মধ্যে ইয়া মন মন
হ্যাঁ।
মন তো খুশি একটু বেল একটু নাই আছে, মন খসা খুশি আছে।
হ্যাঁ।
মন তো খুশি লয় একখানা মন খসা খুশি আছে হইদি।
ও ইয়া তো চালু নয় না মন তো দিলে এখানে আমি কে তো কথাবার্তা।
হুম। আয় মন তো খুশি একখানা পয়সা পয়সা টয়সা বাড়ি টাড়ি মানে ইয়া করে তো উপর পছন্দ না করে।
এ।
অসীমের বউ খুব ভালো হচ্ছি মহিলা। আর পাড়ার ভিতর খুব অসীমের বউ একদম। আর অনেকদিন আসলাম তো ডাকো দিয়ে আমি করতে পারি খুব ভালো মহিলা।
না, কথাবার্তা ভালো তো।
কথাবার্তা আচার আচরণ ইউনো ভালো। কতক্ষণ মহিলার আছে, তুমি যদি ঘরে রাখি যাও গুই তত টেনশন থাকুন পড়ব, কিন্তু এইসব মহিলারা যদি ঘরে রাখি যাও টেনশন করব। এইরকম সেফ নিজে সেফ থাকবে।
ইয়ানে রে।
হুম।
মানে মাইয়ে ব্যাপার মান মতোই রঙ চেহারা টেহারা মার দিকে ফুয়াই ব্যাপার অসীমদার দিকে রং টং চেহারা।
আর ব্যাপারটা আবার আনলাই 5 মিনিট হতা হয়ে এটা কথাবার্তা আর তো খুব ভালো লাগে।
তোমার চিনবি তুলি।
আর ন চিনে পরিচয় দিয়ে।
ও আচ্ছা।
ইতারার কথাবার্তা আচার আচরণ দেখি নে আই খুব আত খুব ভালো লাগে ইতারার এই হিসাবে মাই খুব ইয়া করি মিয়া করি শিখাই মানুষ হলে হাসি মুখে কথা হন।
না, মাও ঠিক আছে, তোমার অসীম খাওয়া তো উল্টো পাল্টা নচলে ইয়ে নাই রে।
হুম।
মারে বাপে যদি সম্মান করে ফল দেখে দেখিলে ফল ওইভাবে চলাফেরা করে দেরি।
হুম। হুম।
ইয়ে নাই রে। কি জানি তুলির বিয়ে তাই না, তুলির বিয়ে তো মার্চের ক তারিখ জানি।
আইবো না ইতারা ইতারা অসীম ভাই আর অসীম বউ রঙে আবার খুঁজে লাগতো আত্মীয় বাসা তো লাগতো পরান ফরান দিকে নাকি।
না না, অসীম তো ওই আছে, অসীম দা ওই জির ফেবে যেতে এই কনসিভ করছে তো সমস্যা হই।
ঠিক আছে না একটু
আবার তোমার কাকাটি করে দিয়ে দেন না।
না না তোরা
হুম।
পুরো বল করে দাও।
ওই অসীমদার আবার তোমার আরো ফোন দিত ওই।
আচ্ছা, এখানে পায়জামা আছে? আচ্ছা, এটা আমার নাম না।
কি জানি তোর নইলে কি তোর বাপের না?
এটা আমার না। নামাজ পড়তে যাওয়া তো।
তাহলে গুলি লাইবে তোর বর্তমান আছে তো, তোর ডয়ারত আছে তো।
না না, আমার তো দুইটা ছিল, দুইটার একটা দিকে আমার
তো এদিন ইয়া একটা কি ইয়া তার আর তোমার বাবা তো নানা দুগু আছে মানলা পরিচয় এই তো ঠিক আছে।
এটা তো বড়, হ্যাঁ।
দিবে তাহলে তোর ফানলা ওই স্ত্রী তখন আমি গিয়ে বলি। এই
এই দুটোই বড়।
তাহলে তো বাপি রে কি জানি ওই 9টা বাজে গিয়ে। এবার ইয়ার ওই সুটার করে টেস্কি ঠান্ডা লাগবে।
ইয়া তো বহুত দেরি হয়ে গেছে, সারা রাত এটা কি ডিজে পার্টি হইব না?
না না, সারা রাত থাকতো না, ফতি করতুম তাড়াতাড়ি আই জঙ্গ পড়বো।
লাগবে, মজা বেরোবো যাবো কালকে।
না না শোনো, শাড়ি পরলো।
এই যে, এই যে আর মার দেয়। শোনো, ওই বুক খোলা রাখবা আর কি, সোয়েটারটা পরে।
ব্যাগের মধ্যে তো না, ব্যাগেত।
সোয়েটার পরতাম কই দে।
না, না, ব্যাগত লক নেই। ঠান্ডা লাগিলে
ব্যাগত ব্যাগ লই যাইবো না ইতি, প্রতীক, মাইয়াফোয়া গেলে না ব্যাগ লই যাইবো। ওই সোয়েটারটা গায়ে দিয়ে বুকটা খোলা রাখো, তারপর ভালো লাগবে। ইতে হইতে গায়ে হলুদ তো না আইবো, আবার হালিয়া বেইন্নে 7টা বাজে সদর কুইট্টা যাইবো।
ও, আচ্ছা, ইয়ান শুরু অইয়ে না? ঘর বাঁধা?
হ্যাঁ, ইয়ান শুরু অইয়ে কি, ছাদ ঢালাই দিবো হর।
ও।
তো তাহলে এডে যাইবো, এত্তুন আইবো, এত্তুন আইনে আবার রাতিয়ে বিয়ে। হালিয়ে।
কার বিয়ে?
এ গায়ে হলুদ অদ্দে আজিয়ে, আচ্ছা, আচ্ছা। এবার বিয়ে হালিয়ে।
ও।
তারপর আবার বিয়েত্তুন ইতে হালিয়ে ঢাকা যাইবো হর, এই তাহলে এরি।
ও। তাহলে খুব ব্যস্ত।
জার্নিং তো।
অসীম ভাই থাকে দে হডে, মন্ত অফিসর বাসাত না?
না, না, অসীম দা থাকে দে তোমার ফিরে বুড়োর ইক্কা হডে বাসা আছে। এডে থাকে। তাই না মন্তনির এডে বেড়াইতো আইয়ে দে।
আচ্ছা। ইপিজেডের ভিতরে চঅরি গরে দে না, না বাইরে?
হডে চঅরি গরে আসলে, এনে ওই ফিরি ফটোর ইক্কা চঅরি গরে তো জানি।
ও, আচ্ছা, আচ্ছা।
হডে চঅরি গরে এনে জানি। বাসা ইক্কা হইয়ে নাই। বেচালার থাকে দেরি।
ও। ঠিক আছে, তাহলে শ্রমা রাখি।
আচ্ছা, তাহলে ভালো থাকো।
ঠিক আছে।
দেখে কই সুন্দর করে দাঁড়ানো।
থ্রি। হ্যাঁ। Wow, you are looking so cute, so beautiful.
তুললো না?
তুললি।
ও।
শুভ দি, শুভ দি, শুভ দি।